চাকরি বাকরি এসব ঝামেলা শেষ করে তারপরে ছুটির একটা দিনে বন্ধুরা সহ ঘুরতে আসা খুবই মজার। এই যে আমার বন্ধুরা সবাই সবাই খুব আনন্দ।
বন্ধুর সাথে বন্ধুর পথ পাড়ি দেব হোক সফল, এই স্লোগানকে সামনে রেখে এসএসসি দুই হাজার সাত এবং এসএসসি দুই হাজার নয় gazipur গ্রুপের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো নৌকা ভ্রমণ। এই নৌকা ভ্রমণে যাচ্ছি আজকে। আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক বন্ধ, সকলে আছে এখানে, তবে অনেক মজা হবে। সবার মতামত নেব কার কেমন লাগছে।
অনুষ্ঠান শুরু হচ্ছে আমার ক্যাপ মাথায় দেওয়ার মাধ্যমে। শুরু হলো, সবাই তালি ক্লাপ।
আমরা যাত্রা শুরু করলাম নৌকা ট্যুরে।
দূর আকাশে চাঁদের বাসে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে।
এখানে একটু বসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর একটি ওয়েদার। এই সুন্দর একটি ওয়েদারে খুব সুন্দর একটি নৌকা ভ্রমণ। কড্ডা ব্রিজ থেকে যাব আমরা হলো Bhawal Mirzapur. আজকে সারাদিনের যে আমাদের প্রোগ্রামটি কি কি থাকছে, এই প্রোগ্রামে ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন।
আজকে আমরা আজকে অনেক আনন্দ করতেছি। তো বন্ধুরা সবাই এভাবেই gazipur জিরো সেভেন জিরো নাইনের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবে এবং সবাইকে আনন্দ দিবে। আজকে আমরা সারাদিন অনেক আনন্দ করব, অনেক মজা করব। আমাদের জীবন আজকে আমাদের সাথে থাকবে। সব এপিসোড এবং প্রত্যেকটা মুহূর্ত আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের সাথে থেকে তোমাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসলে জিরো সেভেন জিরো নাইন আমাদের এমন একটা ভালোবাসার বোট, আহ এটার প্রতি মানে কোথাও যেন একটা মায়া থেকে যায়। যতই বলি যে আসবো না, তারপরেও মন থেকে একটা ইচ্ছা জাগে। আহ তাই আজকে জিরো সেভেন জিরো নাইন সবাই আমরা একত্রিত হয়েছি, খুব ভালো লাগছে।
আহ সপ্তাহের পাঁচটা কর্মদিবসে চাকরি চাকরি বাকরি এসব ঝামেলা শেষ করে তারপরে ছুটির একটা দিনে বন্ধুরা সহ ঘুরতে আসা খুবই মজার। এই যে আমার বন্ধুরা সবাই সবাই খুব আনন্দ করতেছে।
আমরাও আছি, সমস্যা নাই, আমাদের একমাত্র বান্ধবী। Very good, very good, bye bye.
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ আমরা খুব সুন্দর একটি নৌকা ভ্রমণের আয়োজন করেছি, যেখানে আমাদের অসংখ্য বন্ধু বান্ধবদের আপনারা দেখতে পারছেন। তবে নৌকায় করে ভ্রমণ করার মজাটাই আলাদা। তবে আরও যদি পানি বেশি থাকতো আরও বেশি ভালো লাগতো, আপনাদের আরও ভালো কিছু দেখাতে পারতাম। তবে এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে। নৌকায় করে আমরা যাত্রা শুরু করেছি সকালে। আমরা এখন Bhawal মির্জাপুরে, আপনাদের দেখাবো পরবর্তী অংশ বিশেষ। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। হাই বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম। এটা হলো Bhawal Mirzapur, যেখানে কিনা gazipur গ্রুপের পক্ষ থেকে খুব সুন্দর একটি অনুষ্ঠান করেছে নৌকা ভ্রমণ। এই নৌকা ভ্রমণে উপস্থিত আমাদের বন্ধুগণ, আজকে জানি খুব সুন্দর হবে, মজা হবে। কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন নৌকাতে করে আমরা এসেছি, নদীর পাশেই আমাদের প্লেসটা। তবে এখানে গান হবে, অনুষ্ঠান হবে, আরও অনেক কিছু হবে। এগুলো দেখতে আমার ভিডিওর সঙ্গে থাকুন। আমরা বোট থেকে নেমে এখন স্টেজের দিকে চলে যাচ্ছি। এখানে আমরা বন্ধুরা মিলে সকলেই অনেক নাচানাচি নিয়ে ব্যস্ত, কারণ সুন্দর মিউজিক চলছে। এই মিউজিকে তারা অনেক এনজয় করতেছি। তবে মিউজিকের পরে আমাদের সকালে নাস্তা হয়েছে, এখন জুম্মা নামাজের পরে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। আমাদের নৌকা ভ্রমণটি যেহেতু Bhawal মির্জাপুরে, তাই সংক্ষিপ্ত আকারে আপনাদের Bhawal Mirzapur সম্পর্কে কিছু জানিয়ে দিচ্ছি। Bhawal Mirzapur, Mirzapur ইউনিয়ন, gazipur সদর। Mirzapur ইউনিয়ন বাংলাদেশের ঢাকা বিভাগের gazipur জেলার gazipur সদর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এখানে গ্রামের সংখ্যা উনিশটি, মৌজার সংখ্যা নয়টি, মোট জনসংখ্যা ছাপ্পান্ন হাজার পঁয়ত্রিশ জন। আমাদের নৌকা ভ্রমণের জন্য রান্না চলছে, আর রান্না খুবই ভালো হচ্ছে। আপনাদের দেখাচ্ছি রান্নার কিছু অংশ বিশেষ। আর রান্না শেষে খাবারের জন্য অপেক্ষা করছি। বন্ধুরা মিলে অনেক টায়ার্ড, অনেক ক্ষুধা, কারণ জুম্মার নামাজ শেষ করে আমরা খাওয়ার জন্য বসে গেছি। এখানে অনেকে খাচ্ছে। খাবার আইটেমটা আপনাদের বলে দিচ্ছি, খাবার মেনু। এখানে ছিল সবজি ছিল, ডাল ছিল, মাছ ছিল, রুই মাছ, এবং হলো চিকেন ছিল, মুরগি, মুরগির একটি রোস্ট। তবে ওভারঅল খাবারটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর ছিল খাবার শেষে আমরা একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে আমাদের মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দেব। এখানে আমাদের প্রাণপ্রিয় দুই বন্ধু ছিল, তারা ভীষণ সুন্দর গান করে, তাদের নিয়ে আমাদের এই আসর শুরু হবে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
হইব না আর বেশি দিন তোদের মাঝারে, আইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আজ কেন মন উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর অজানা
দূর অজানা
চায় হারাতে,
চায় হারাতে।
আজ কেন মন
আজ কেন মন
উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর অজানা
দূর অজানা
চায় হারাতে।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। কেন বোঝো না তোমাকে চাই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সুন্দরী তোমায় আমার, আর তুমি নীলিমার দিকে তাকিয়ে আর বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। আর নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি এ দেখো, নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি এ দেখো, একান্তই তোমার, আমি তারায় তারায় মাটিয়ে দেব, তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, তুমি হরেক রকম পাগল দিয়া, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। সবাই একসাথে। আমার বাবাই দেখি পাগল বেশে, ক্ষণে ক্ষণে আবার আসে। ওই আমার বাবাই দেখি পাগল বেশে, সিজন শেষে আবার আসে, রং বেরঙের পাগল এসে মিলে যায় মেলা। বাবা আরে রং বেরঙের পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবার।
নদী এবং নৌকার সাথে আমাদের খুব আত্মিক একটা সম্পর্ক আছে। তা আজকে আমরা জিরো সেভেন জিরো নাইনের আয়োজনে আমরা এই নৌবিহারে আসছি। এখানে চমৎকার একটা পরিবেশ, খোলা একটা মাঠ, দ্বীপের মতো। তো খুবই ভালো লাগলো পুরনো মানুষগুলোর সাথে একসাথে খেতে, একসাথে গল্প করে, একসাথে আড্ডা দিয়ে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Shihab Khan Asif, zero seven zero nine ব্যাচের একজন সদস্য। আজকে gazipur স্থ জিরো সেভেন জিরো নাইন আয়োজিত বোট কার্নিভালে আজকে আমি এসেছি অন্যান্য বন্ধুদের সাথে। কিন্তু আমি আজকে এসেছি, তোমরা অনেকেই জানো আমি মিউজিক নিয়ে আছি, মিউজিক করি। তো আজকে পারফরমেন্সের জন্য বন্ধুদের ইনভাইটেশনে আসছি। অনেক মজা হয়েছে এবং অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে। অ্যারেঞ্জিং বলেন বা সব কিছুই ইন টোটাল, খাওয়া দাওয়া সব আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ইনশাল্লাহ আমরা চাই আমাদের জিরো সেভেন জিরো নাইনের ব্যাচের এরকম গেট টুগেদার সবসময় হোক, not only Gazipur, not only gazipur স্থ সব গ্রুপ মানে যা আছি আমরা সবাই মিলে যাতে আরও মনোমুগ্ধকর এবং বন্ধুকেন্দ্রিক প্রোগ্রাম করতে পারি, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা।
আজকের দিনটি ভীষণ ভালো ছিল। যারা তোমরা আসোনি তারা অনেক মিস করেছো, আর যারা ভিডিওটি দেখবা তারা হয়তো মজা পাবা আসলে আমাদের অনুষ্ঠানটি কেমন ছিল। আজকের আবহাওয়াটা খুবই ভালো, যদিও সকাল এবং দুপুরের দিকে প্রচণ্ড রোদ ছিল। আমার পিছনে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে কত সুন্দর। আসলে আমি এমন একটা প্লেসে আছি, এটা হলো মিডল প্লেস। আমি যদি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ আমি যেই দিকেই যাই না কেন এরকম নদী দ্বারা মানে বেষ্টিত করা হয়েছে। এটা হলো মাঝখানে ইটভাটা। এখানে আমাদের অনুষ্ঠানটি হচ্ছে, অনুষ্ঠানটি ভীষণ ভালো লাগছে। এখানে শুধু আমার ভালো লাগে নাই, এখানে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তাদের সকলের ভালো লেগেছে। এখানে এখানকার অনুষ্ঠানটি নয়, আপনার খেয়াল করলে দেখতে পারবেন আমার পিছনে এবং আশেপাশে যে সিনেমেটিক শটগুলো নিয়েছি ভীষণ ভালো, যেটি আপনার ভালো লাগতেই হবে। তো দেখা হবে অন্যদিন নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।